বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুজাদালাহ আয়াত পাঁচ পাঁচ। যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করে তাদেরকে অপদস্থ করা হবে যেমন অপদস্থ করা হয়েছে তাদের পূর্ববর্তীদেরকে। আমি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেছি। কাফিরদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আয়াতের তাফসীর। যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধাচরণ করে তাদেরকে অপদস্থ করা হবে, এক, যেমন অপদস্থ করা হয়েছে তাদের পূর্ববর্তীদেরকে। দুই, অবশ্যই আমি সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করেছি। আর অবিশ্বাসীদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। এক, কর্মবাচ্যসূচক ক্রিয়াপদ। ভবিষ্যতে ঘটবে এমন ঘটনাবলীকে অতীতকালের ক্রিয়া দ্বারা বর্ণনা করে এ কথা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে তার ঘটা ও বাস্তবায়ন এত সুনিশ্চিত যে যেন তা হয়ে গেছে। বাস্তবে হল তাই। মক্কার এই মুশরিকরা বদরের দিন লাঞ্ছিত হল, কিছুকে হত্যা এবং কিছুকে বন্দী করা হল। মুসলিমরা তাদের উপর জয়লাভ করলেন। মুসলিমদের বিজয়ই ছিল তাদের জন্য বড় লাঞ্ছনাদায়ক ব্যাপার। দুই, অর্থাৎ অতীতের উম্মতদেরকে এই বিরোধিতার কারণেই অপদস্থ, লাঞ্ছিত ও ধ্বংস করা হয়েছে।